জৈব সার উৎপাদনে সাড়া ফেলেছেন সাতক্ষীরার তালা উপজেলার শিবপুর গ্রামের মোড়ল আব্দুল মালেক। তিনি তার নিজের বসতভিটায় প্রায় 2.5 বিঘা জমিতে গড়ে তুলেছেন জৈব সার তৈরির খামার। তার খামারে মাসে উৎপাদিত হচ্ছে প্রায় 15 টন ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট সার, যা স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। কিন্তু কেন তিনি জৈব সার তৈরির এমন উদ্যোগ নিলেন?
এই পাশে পোলট্রি লিটার আছে, পোলট্রি লিটারগুলো তারপরে স্টেপে দিয়ে দেবো। আমি নিজের জমিতে ধান চাষের জন্য আমি ভার্মি কম্পোস্ট আনি, তাতে খুব ভালো রেজাল্ট আসছিল। ধানের কোনো চিটা ছিল না, পরিমাণে বেশি হয়েছে, এবং নেক্সট ফসলও ওই সারে ভালো হয়েছে। নেক্সট ফসলটা যেটা করছিলাম সেটা হচ্ছে পাট। তখন আমি বুঝতে পারলাম যে ভার্মি কম্পোস্ট একটা খুব ভালো সার। এই চিন্তা করে আমি শুরু করি ভার্মি কম্পোস্ট উৎপাদন করা। করার পরে তারপরে এক পাশে উন্নয়ন প্রচেষ্টা এনজিও আসলো, আমার একটু সহযোগিতা করলো, বিভিন্ন দিক থেকে পরামর্শ দিল। পরবর্তীতে এই দেখে আমার এগ্রিকালচার অফিসাররা ওনারাও আসলো, আসার পরে উনি পরামর্শ দিল যে আপনি ট্রাইকো কম্পোস্ট করেন। এই সাথে সাথে তখন ওনাদের এনএটিবি প্রকল্পের মাধ্যমে আমার এই ট্রাইকো কম্পোস্ট প্ল্যানটা দিল, আমি তখন এটা ট্রাইকো কম্পোস্ট শুরু করলাম।
2014 সালে মাত্র 18টি নান্দায় ভার্মি কম্পোস্ট তৈরি শুরু করেছিলেন আব্দুল মালেক। সময়ের ব্যবধানে এখন তার খামারে 3.5 শতাধিক নান্দা ও অর্ধ শতাধিক হাউজে কেঁচো কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট সার তৈরি হচ্ছে। তার খামারেই কাজ করছেন 10 জন শ্রমিক। ইতোমধ্যে উৎপাদিত সারের ব্র্যান্ডিং করেছেন তিনি, নাম দিয়েছেন সবুজ পাতা জৈব সার।
মাসে প্রায় দুটো মিলে 7-8 টন করে 15-16 টন উৎপাদন হয়। উৎপাদিত সার ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট আমার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা বা যশোর, এসব এলাকায় যায়, ঢাকাও নিয়ে যায় 7 কেজি দেওয়ার জন্য।
ট্রাইকো কম্পোস্ট তৈরি করতে আমরা প্রথমে গোবর দেই, দেওয়ার পরে আমরা ওর পরে ছাই দেই, তারপরে হচ্ছে আপনার পোলট্রি লিটার দেয়, চা পাতি দেয়, কলা গাছ দেয়, কচুরি পানা দেয়, তারপরে আপনার গুড় দিয়ে, ট্রাইকোডার্মা দিয়ে, ভুট্টার গুঁড়ো দিয়ে, এইগুলো আমরা একসাথে ছিটাই দেই, দিয়ে আমাদের ট্রাইকোডার্মা হইতেছে ট্রাইকো কম্পোস্ট তৈরি করি।
নিরাপদ খাদ্য উৎপাদনে জৈব সার ব্যবহার ও উৎপাদন সম্প্রসারণে কৃষি বিভাগের ভূমিকাকেই বড় করে দেখছেন এই খামারের তত্ত্বাবধায়ক শাহিনুর ইয়াসমিন শিলা।
নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য জৈব সারের কোনো বিকল্প নেই। সরকার রাসায়নিক সারের জন্য বহু ইনকাম ব্যয় করে, কিন্তু এগুলো বাদ দিয়ে যদি তারা ভার্মিক সারটা আমাদের কৃষকদের হাতে তুলে দেয়, তাহলে খাবারের গুণাগুণটাও বৃদ্ধি পাবে, মানুষের কর্মসংস্থানও বৃদ্ধি পাবে। কৃষককে বোঝাতে হবে রাসায়নিক সারে জমির ক্ষতি হয়।
জৈব সার মাটির হারানো শক্তি ফিরিয়ে দেয় বলে জানান স্থানীয় কৃষকরা।
জৈব সার ব্যবহার করে আমরা এখন উপকার পাচ্ছি এই জৈব সারের যে ফসলপাতিগুলো তৈরি হয়, এগুলো রাসায়নিক সারের থেকে জৈব সারের ফসলপাতিগুলো খাইতেও খুব সুস্বাদু এবং বাজারে বিক্রি করেও আমরা লাভবান এবং এই মালের চাহিদাও বেশি। আমার মাটির গুণাগুণটা ভালো থাকে এবং মাটিটার উর্বরতা সবসময় বৃদ্ধি পায়।
জৈব সার তৈরির এই সম্ভাবনা দেশব্যাপী ছড়িয়ে দিতে এবং রাসায়নিক সারের উপর নির্ভরতা কমানো ও আমদানি কমাতে এগিয়ে আসতে পারে কৃষি বিভাগ।